ভাবুন, এমন এক সময় যখন পুরো পৃথিবী এক ভয়াবহ দুর্ভিক্ষের কবলে পড়েছিল। টানা তিন বছর ধরে আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টিও পড়ে না। একসময় সবুজ ও প্রাণবন্ত ভূমি এখন ফাটল ধরেছে, ধূলিময় হয়ে গেছে, নদীনালা শুকিয়ে গেছে, শুধু শুষ্ক শূন্য খোলামেলা তলা রয়ে গেছে। মানুষ এমলেসলি ঘুরে বেড়াচ্ছে, ক্ষুধায় কাতর, চোখে শূন্যতার হতাশা, চারপাশে শুধু কান্না, বিশৃঙ্খলা আর মৃত্যুর ছায়া। ঠিক তখনই যখন মানবজাতি আশা হারানোর ঠিক পথে ছিল, একজন অসাধারণ ব্যক্তির আবির্ভাব ঘটে। তার নাম দাজ্জাল। সে আসে কোনো বিজয়ী হিসেবে নয়, বরং ত্রাণকর্তা বলে নিজেকে উপস্থাপন করে। তার এক ইশারায় মেঘ জমে, ঝরে আসে জীবনদায়ী বৃষ্টি, মরাভূমি আবার সবুজে ভরে ওঠে। আর এমন অবিশ্বাস্য দৃশ্যে সে মৃত মানুষকেও সবার চোখের সামনে জীবিত করে তোলে। ক্ষুধার্ত ও হতাশ মানুষেরা তাকে মুক্তিদাতা মনে করতে শুরু করে। কিন্তু এই অলৌকিকতার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর প্রতারণা। দাজ্জালের ডান চোখ কানা, অন্ধ এবং অন্ধকার, আর তার কপালে লেখা কাফির শব্দটি, যা শুধুমাত্র সত্যিকার ইমানদারই দেখতে পারে। তিনি গর্বের সঙ্গে দাঁড়িয়ে ঘোষণা করেন, আমি তোমাদের রব, জীবন ও মৃত্যু আমার হাতে। মানুষকে বিভ্রান্ত করার জন্য সে তৈরি করে দুইটি প্রহেলিকা। ডান দিকে সুন্দর জান্নাত, যা আসলে দগ্ধ আগুনের জায়গা, বাম দিকে ভয়ঙ্কর জাহান্নাম, যা সত্যিকার অর্থে শান্তির ও শীতল স্থল। একটি ছোট্ট গ্রামে রহমান নামে এক সাধারণ স্কুল শিক্ষক এই দৃশ্য দেখেন। তিনি গভীর ঈমান সম্পন্ন, কোরআন ও হাদিসের জ্ঞানী। তিনি দেখতে পান সত্যটি, এটি কোনো মুক্তিদাতা নয়, বরং এক প্রভূত প্রতারক। মানুষ তার আকর্ষণীয় জাদুতে মুগ্ধ হয়ে গেলে তিনি সবাইকে সতর্ক করেন, ভাইবৃন্দ, এ মুক্তিদাতা নয়, এ হল আল মাসিউদ দাজ্জাল, সেই মিথ্যুমসি যার কথা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সতর্ক করেছেন। তার চতুরতা দ্বারা প্রতারিত হবে না। কিন্তু ক্ষুধার্ত মানুষের কানে তার কথা পৌঁছায় না। তারা চায় রুটি, চায় দেখার মতো অলৌকিকতা। এমনকি রহমানের পুরনো বন্ধু ফরিদও হতাশায় দাজ্জালের দলে যোগ দেয়। রহমান, ক্ষুধার পেটের কাছে ইমান অর্থহীন। দেখো, সে আমাদের খাদ্য দিচ্ছে, বৃষ্টি নামাচ্ছে, সেই আমাদের মুক্তিদাতা। ফরিদের এই বিশ্বাসঘাতকতা তাদের বন্ধুত্ব ভেঙে দেয়। একদিন দাজ্জাল নিজে গ্রামে প্রবেশ করেন সৈন্যদের সঙ্গে। তিনি সকলকে তার কাছে সিজদা করতে নির্দেশ দেন। গ্রামের প্রবীণ ইমাম সাহেব সাহসের সঙ্গে দাঁড়িয়ে চিৎকার করেন, তুই আল্লাহর শত্রু, আমরা শুধুমাত্র একমাত্র সত্যিকার আল্লাহকে সিজদা করি। কিন্তু দাজ্জাল ক্রোধে ইমামকে হত্যা করেন। পরে তিনি আবার তাকে জীবিত করে মুখে বিদ্রুপের হাসি দিয়ে জিজ্ঞেস করেন, এবার কি তুমি আমাকে বিশ্বাস করছ?
ইমামের ইমান অটল থাকে। তিনি জবাব দেন, এখন আমি আরও নিশ্চিত যে তুমি দাজ্জাল। রাগে উন্মাদ দাজ্জাল তাকে আগুনে ফেলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় সেই আগুন ফুলের বাগানে পরিণত হয়। ইমাম শান্তভাবে শাহাদাত বরণ করেন। এই দৃশ্য দেখে রহমান বুঝতে পারেন এখানে আর থাকা সম্ভব নয়। তিনি স্ত্রী আমিনা এবং দুই সন্তানকে নিয়ে পাহাড়ের একটি গুহায় পালান। খাবার নেই, পানি নেই, শুধু ক্ষুধা, তৃষ্ণা, ভয় আর প্রার্থনার স্বস্তি। রহমান তার ইমানকে আঁকড়ে ধরে বারবার সূরা আল কাহফ তিলাওয়াত করে, যা দাজ্জালের ফিতনার বিরুদ্ধে রক্ষা। দাজ্জাল ঘোষণা দেন, যে রহমানকে ধরতে পারবে তাকে দেবে রুটির পাহাড়। লোভে পড়ে ফরিদ গুহার অবস্থান জানায় দেয়। দাজ্জালের সৈন্যরা গুহা ঘিরে ধরে এবং রহমানকে তার সামনে আনে। দাজ্জাল ক্রোধে বলেন, রহমান, এখনও সময় আছে, আমাকে তোমার রব স্বীকার করো, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই। রহমান চোখে চোখ রেখে উত্তর দেন, তুই মিথ্যাবাদী, তুই কানা, কিন্তু আমার রব নয়, তুই শুধু প্রতারক। অসফল দেখতে পেয়ে দাজ্জাল তার সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা প্রয়োগ করেন। তিনি রহমানের মৃত বাবা মায়ের ছায়ামূর্তি তৈরি করেন। ছায়ামূর্তিগুলো মৃদু কণ্ঠে বলেন, আমরা তোমার বাবা মা, এই মানুষই সত্য, তাকে মেনে নাও, শান্তি পাবে। রহমান কেঁপে ওঠে, এক মুহূর্তের জন্য দ্বিধা করে, কিন্তু তার ইমান ফিরে আসে এবং তিনি চিৎকার করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ক্রোধে দাজ্জাল তাকে আগুনে ফেলার নির্দেশ দেন, কিন্তু আল্লাহ ইচ্ছায় আগুন শীতল ও শান্তিময় বাগানে পরিণত হয়। রহমানি ফিতনার চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হয়। ঠিক সেই মুহূর্তে যখন দাজ্জালের প্রতারণা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, এক উজ্জ্বল আলো আসমান থেকে নেমে আসে। দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারে অবতরণ করেন হজরত ঈসা আলাইহিসসালাম। দাজ্জালের সমস্ত শক্তি তার সামনে ধ্বংস হয়। দাজ্জাল ভয়ে গলতে শুরু করে, লবণের মতো পানিতে দ্রবীভূত হয়। সে পালাতে শুরু করে, কিন্তু ঈসা আলাইহিসসালাম তাকে ধাওয়া করেন। শেষ পর্যন্ত ফিলিস্তিনের লুধ নামক গেইটের কাছে তাকে হত্যা করা হয়। দাজ্জালের মৃত্যুর সঙ্গে সঙ্গে সমস্ত জাদু ও জালুশক্তি ধ্বংস হয়। তার তৈরি করা নকল জান্নাত, জাহান্নাম, রুটি ও সোনার পাহাড় সব উধাও হয়ে যায়। পৃথিবী মুক্ত হয় সর্বশ্রেষ্ঠ ফেতনা থেকে। ইমানদারদের জন্য নতুন সকাল শুরু হয়। এই গল্প আমাদের শেখায়, ইমানের পরীক্ষা কঠিন হতে পারে, কিন্তু যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, আল্লাহ তাদের কখনো একা ছাড়েন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আরও অনুপ্রেরণামূলক ইসলামী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।